আরে বাঘ মামা এই অন্ধকারের মধ্যে কোথায় চলল? মনে হয় বড় করে শিকারের সন্ধান পেয়েছে। আরে বাঘ মামাকে পটিয়ে পাটিয়ে আসি, তাহলে শিকারের ভাগ নিতে হবে। আরে বাঘ মামা হারকিনা লাঠি নিয়ে কোথায় যাচ্ছেন?
আমি মরতে যাচ্ছি রে, যাবি তো? তুইও যাবি তো আমার সঙ্গে আয়।
আরে বাঘ মামা, আপনি তো মরতে যাবেন, তা হারকিনা লাঠি নিয়ে কি করবেন?
আরে এই ঘন জঙ্গল, তার মধ্যে অন্ধকার, যদি কোনো সাপ টাপ পায়ে কামড়ে দেয় তাহলে তো আমি মারা যাব। তাই।
এক কেমন কথা রে বাবা, মরতে যেতে সাপের ভাই।
এই তুই কি বিড়বিড় করছিস? আমার এখন কথা বলার টাইম নেই, আমি চললাম।
আরে বাঘ মামা দাঁড়ান দাঁড়ান, একটু কথা আছে।
কি কথা, তাড়াতাড়ি বল।
মামা আপনি কিসের দুঃখে মরতে যাচ্ছেন? মামা জঙ্গলে কি শিকার টিকার পাচ্ছে না নাকি?
তোর মামি পিঠা খেতে চেয়েছিল, তাই আমাকে নারকেল গাছ থেকে নারকেল পাড়তে বলেছিল। আমি তো আর গাছে চড়তে পারি না, তাই কিভাবে নারকেল পারবো? তাই তোর মামি আমাকে বাসা থেকে বার করে দিয়েছে।
ও এই ব্যাপার, চলুন আপনাকে আর মরতে হবে না। আমি গাছে চড়তে পারি আর নারকেল পাড়তে পারি। তারপর আপনার দুজনে মামকে জব্দ করব।
আরে তুই এত বড় গাছে উঠতে চড়তে পারবি?
আরে বাঘ মামা, আপনি আমাকে কম ভাবছেন নাকি? আমার নাম পল্টু, দেখেন না আমার ক্যালনা।
একটু গাছে না গাছে উঠতে এক গাদি।
না মামা, আমি জলে পড়ে গেছি।
দূর বেটা শেয়াল, তোর মুখেই খালি বড় বড় কথা। তোকে আর চল, তোকে আর নারিকেল পাড়তে হবে না।